সময় থাকলে গল্পটি শুনে যাবেন। খলিফা ওমরের কাছে যুবককে টেনে হিঁচড়ে নিয়ে এলো দুই ভাই। চোখে রাগ, কণ্ঠে ক্রোধ নিয়ে বলল, এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, যে অভিযোগ তোমার বিরুদ্ধে সেটা কি সত্য? যুবক মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি তাকে হত্যা করেছি, কিন্তু ঘটনাটা শুনলে বুঝতে পারবেন আমি ইচ্ছে করিনি, আমি ইচ্ছে করেই করিনি এটা। সে বলতে শুরু করলো, অনেক পরিশ্রমের পর একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি আমার উট নাই। খুঁজতে খুঁজতে দেখি আমার উট মরে, আর পাশে দাঁড়িয়ে আছে এই দুই ভাইয়ের বাবা। তিনি আমার উটকে তার বাগানে ঢোকার অপরাধে পাথর মেরে হত্যা করেছেন। এটা দেখে আমার মাথা গরম হয়ে যায়। রাগের বশে আমি তাকে তর্ক করতে করতে এক পর্যায়ে পাথর দিয়ে আঘাত করি, আর তাতেই তিনি মারা যান, যা আমি কখনো চাইনি। আমি দুঃখিত, আমি ক্ষমাপ্রার্থী। তখন দাঁড়িয়ে থাকা সেই দুই ভাই বলল, আমরা এর মৃত্যুদণ্ড চাই, হত্যার বদলে হত্যা। হ্যাঁ, এটাই শরীয়ত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হলেন, তারপর বললেন, তোর শেষ ইচ্ছা কি? যুবক বলল, আমার কাছে কিছু মানুষের আমানত ও ঋণ আছে, যদি অনুমতি দেন আমি ফিরে গিয়ে পরিশোধ করে আসতে চাই। খলিফা বললেন, তুই একা গেলে আসবি, তার কি নিশ্চয়তা আছে? যুবক মাথা নিচু করে রইল। এই সময় সাহাবী হযরত আবু যর গিফারি উঠে দাঁড়ালেন, বললেন, আমি হব এই জামিনদার। সবাই অবাক, একজন অপরিচিত যুবকের জামিনদার কেন হবেন তিনি? শর্ত হলো আগামী শুক্রবার জুমার আগেই যুবককে ফিরে আসতে হবে, নাহলে আবু যর গিফারিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। সময় পেরিয়ে গেল, জুমার দিন এলো, কিন্তু যুবকের দেখা নেই। মদিনার জনতা শোকে স্তব্ধ। আবু যর গিফারি নিশ্চিন্ত মনে দাঁড়িয়ে রইলেন মৃত্যুর জন্য। জল্লাদের হাত কাঁপছে, সাহাবীদের চোখে পানি। এমন সময় দূর থেকে ধুলার ঝড় তুলে এক ঘোড়া ছুটে আসছে। সবাই তাকিয়ে রইল, যুবক ফিরে এসেছে। সে ছুটে এসে বলল, আমিরুল মুমিনিন, আমি দেরি করিনি। আমানত ফেরত দিয়ে ঋণ শোধ করে বাবা মা নববধূর কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছি। আমি চাই না কিয়ামতের দিন খুনের দায় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াই। এই দৃশ্য দেখে দুই ভাই আবেগে কেঁদে ফেললেন। তারা বলল, হে খলিফা, আমরা আমাদের অভিযোগ তুলে নিচ্ছি, আমরা তাকে ক্ষমা করে দিলাম। খলিফা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? দুই ভাইয়ের ভিতর থেকে এক ভাই বলল, যেন কেউ বলতে না পারে একজন মুসলিম অনাকাঙ্ক্ষিত ভুল করে আমাদের কাছে ক্ষমা চাইল আর আমরা তাকে ক্ষমা করলাম না। এই ঘটনা আমাদের শেখায় সত্য বিশ্বাস আর ক্ষমার মহত্ব কত বড়। একজন মুসলমানের বিপদে আরেকজন মুসলমান যেভাবে এগিয়ে এসেছে, সেটা শুধু দায়িত্ব নয়, বরং ইসলামের শিক্ষা। হযরত আবু যর গিফারি যদি সাহস করে জমিনদার না হতেন, তবে হয়তো এই লোকটি ফিরে আসতো না। আর সমাজে একটা ভুল ধারণা রয়ে যেত যে বিপদে কেউ পাশে দাঁড়ায় না। আবার নিহত ব্যক্তির সন্তানরাও ক্ষমা করে যে দৃষ্টান্ত দিল, তা আমাদের শিখিয়ে দিল ক্ষমা মহত্বের নিদর্শন। এই গল্প আমাদের শেখায় সত্যের উপর অটল থাকা, দায়িত্ব নেওয়া আর একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের ভালোবাসা কেমন হওয়া উচিত। গল্প শেষে কমেন্টে বলে যাবেন গল্পটি আপনার কেমন লেগেছে।